হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও নিয়ে আইলাম আপনাদের মাঝে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে লইবা। আজকে রান্না করবো আমরা সিলেটি ভাষায় এখন খালিয়ারা মাছ, আর অন্যান্য ডিস্ট্রিক্টও এখন কালো বাউস দিয়ে শিম। দেখতে থাকুক, তেল দিছি, পেঁয়াজ কুচি দিমু। জানি না আপনারা কে কোন জায়গা থেকে দেখরা কইবা। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, ওই তো পেঁয়াজ কুচি দিলাইছি। এখন লবণ দিমু, তে কইবা। আসলে শখের বসে ভিডিও করা আর কিছু না, টাইম পাস করা। এখন রেগুলার ভিডিও দিতাম পারি আর না, কারণ আমার বাসাত কাজ চলের। ইনশাল্লাহ আগামীতে দেখাইমু। সবাই আমার লাগি দোয়া করবা। আর দেশে বিদেশে ভাই বোন যারা আছেন সবাই ইনশাল্লাহ ভালো আছেন, আপনারাও সবাই দোয়া করবা। আর মনন বালা নাই, আমার ভাই একটা দেশও আছিল, ও চলে গেছে। খারাপ লাগে, কষ্ট লাগে। প্রবাস জীবন তো সবাই বুঝের কত কষ্ট। এখন দিলাম আমি জিরার গুঁড়া, আর আমার হাতে বানানো একটা মশলা আছে ওটা, আর হলুদ, ধনিয়া, মরিচ একখানো মিক্সড করিয়া গুলি লাইছি। ওরকম দিলে যেমন তরকারিটা আলাদা একটা ভালো লাগে, কারণ তেলের মাঝে অনেক সময় মশলা পুড়ি যায়, এভাবে দিলে পুড়ে না। আপনারাও ট্রাই করে দেখবা। আমার রান্না বান্না ছাড়া আর তো কিচ্ছু নাই। আর আমার নতুন নতুন বন্ধু হলাইয়া এড হইছেন যথেষ্ট পরিমাণ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার পক্ষ থেকে রইল দোয়া, আপনাদের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ। আর আমার পাশে থাকবা, এরকম সাপোর্ট করিয়া যাইবা। এই ধরক আমার গুলা মশলা দিলাইলাম।
আসলে ভয়েস দিতে গেলে কিতা কওয়া লাগে না কওয়া লাগে আসলে বুঝি না। অউ দেখউক্কা আমি মানে গুঁড়া মশলা দিলে কিরকম তো মানে কালার অয়। দেখউক্কা, বাড়ি থাকি আনছি উরি, ফক্ত উরি, বিছাইল উরি আমরা খাইতে খুবই পছন্দ করি। বড় বড় বিচ। এইবার খুব শেষ শিমর তরকারি, আর খাওয়া অইতো নায়, সামনে রমজান মাস, সবজি আর চলতো নায়। টুকটাক রান্না বান্না করমু। আমরার তো পরিবারের সদস্য সংখ্যা কম, রান্না বান্নাও কম, ভিডিও কম যাইব। যা যতটুকু পারমু চেষ্টা করমু দিবার, শেয়ার করার। কাঁচামরিচ দিলাম। আর আমার ভিডিওত আসলে খারাপ লাগে, কষ্ট লাগে, কষ্ট করি ভিডিও করি, আসলে লাইক অয় না। সবাই দেখিয়া যাইন গি, একটা লাইক দেইন না। এখনো যারা দেখরা ভিডিও সামনে আইছে, একটা আগে লাইক দিলাইবা, মনে করি দিলাইলাম। মোটামুটি ভিউ অয়, খারাপ নায়, আলহামদুলিল্লাহ। এইটুকু সময়ের মাঝে অনেক জন আইয়া অ্যাড অইছইন, আলহামদুলিল্লাহ। আল্লাহর গেছে হাজার হাজার শুক্রিয়া। এই তো মাছ দিলাইলাম। আসলে শিমর তরকারিটা এত মজা অইছিল, কিতা কইতাম, আপনারারে তো খাওয়াইতাম পারতাম না, খাইতে পারলে বুঝতে পারলা নে, খুবই মজা অইছে। খুব বেশি মজা অইছে, কারণ আমরা তো কিনিয়া উরি আনিয়া, উরি আমরা সিলেটি ভাষায় উরি কই, উরি আনিয়া খাই বাজার থাকি, ইটা আসলে মজা নায়। আর বাড়ি থাকি গাছ থাকি পাড়িয়া আনিয়া উরি খাওয়া, যে নিজর গাছর উরির পাড়িয়া খাওয়া কত মজা। যেরা খাইছইন এরা বুঝইন। আর বাজারি উরি ইতা মজা উজা নাই। তা কতদিনর পুরান, কোন দেশ থাকি কোন দেশো আয়। আমার তরকারি অলমোস্ট অই গেছে, এখন জল দিলাইমু। সবাই আমার লাগি দোয়া করবা। সামনে রমজান মাস, আমরা একে অপরের জন্য দোয়া করতাম, বেশি বেশি করি দোয়া করতাম। দোয়া করবা, আমিও দোয়া করবো ইনশাআল্লাহ। আমার ফ্যামিলির লাগি দোয়া করবা, বাসাত কাজ ধরাইছি, কাজ করি আমার লাগি দোয়া করবা। কাজর ভিডিও দিতাম পারলাম না, কারণ যেত মানুষ বাইরে বার অইতামও পারি না। তো আমার তরকারি অলমোস্ট অই গেছে, এখন ধনিয়া পাতা দিলাইমু, দিয়া লামাইলিমু।
জুল যে পরিমাণ দেখরা, ই পরিমাণ থাকতো নায়, আটি যাইব, বেশি নায় জুল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর বেশি বেশি করি দোয়া করবা, like, comment, share করবা। কে কোন জায়গা থাকি দেখরা ভিডিও কইবা, ওটাই আমার আশা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।